আসসালামু আলাইকুম। Vital Veggies and Fruits এর পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আজকে আমরা বিটরুটের উপকারিতা সম্পর্কে জানব। beetroot একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা আমাদের শরীরের জন্য নানাভাবে উপকারী। এই লাল রঙের সবজিটি ভিটামিন সি, ফোলেট, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামে সমৃদ্ধ। বিটরুটে রয়েছে বেটালেইন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এর নাইট্রেট যৌগ রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে। beetroot শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং ক্রীড়াবিদদের পারফরম্যান্স উন্নত করতে সহায়তা করে। এছাড়াও এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। লিভারের কার্যক্ষমতা বাড়ানোর পাশাপাশি দেহের প্রদাহ কমাতেও beetroot অত্যন্ত কার্যকরী। beetroot বিভিন্নভাবে খাওয়া যায়, কাঁচা সালাদ হিসেবে, জুস করে, রান্না করে, তরকারি হিসেবে বা স্যুপে ব্যবহার করে। তবে কিডনি স্টোন থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খাওয়া উচিত। অতিরিক্ত beetroot খেলে মূত্র ও মলের রং লালচে হতে পারে, যা একটি স্বাভাবিক প্রতিক্রিয়া এবং এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন।